আসসালামু আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি গাছে বেল। আমি এর আগে হচ্ছে আপনাদেরকে হচ্ছে আপনার কদবেলের ভিডিও দিছি, হয়তো আপনারা বিশ্বাস করেননি যে হয়তো ভাই হচ্ছে মিথ্যে কথা বলছে। ভাই আমি মিথ্যে কথা বলছি না অরিজিনাল সত্যি কথা বলছি, তার প্রমাণ কিন্তু আপনার এই বেল। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিন্তু আপনার হচ্ছে বারো মেশি কদবেল। এই যে দেখতে পাচ্ছেন থাই কদবেল। এই যে দেখেন এটা বড়, এটা একটু ছোট। এই যে দেখতে পাচ্ছেন সাইজে আরো ছোট। এই যে হচ্ছে এর একের পর এক কিন্তু বারো মাসে আছে আপনি কদবেল খেতে পারবেন। আপনি ছাদেও রোপণ করতে পারবেন, নিচেতেও রোপণ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি এর আগে যে ভিডিও গুলো দিছিলাম ওটাও কিন্তু হচ্ছে থাই কদবেলের, ওগুলো একটু সাইজে ছোট, ও কিন্তু এক দেড় বছরের ভেতরে ও গাছগুলো হচ্ছে আপনার ফলন চলে আসবে। সেম জাতের ভিডিও কিন্তু আমি এর আগে আপনাকে দিয়ে আসি। তাই যে সকল ভাইরা গাছটা সংগ্রহ করতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু হচ্ছে গাছটি আপনারা নিতে পারবেন চৌষট্টিটা জেলা থেকে। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আপনারা চৌষট্টিটা জেলা থেকে আপনি গাছগুলো সংগ্রহ করুন। আর আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছে, দেখতে পাচ্ছেন থাই আমড়া মিষ্টি, এটা হচ্ছে আপনার মিষ্টি আমড়া। দেখেন তো কি পরিমাণ ফলন আপনারা দেখেন, এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে কিন্তু হচ্ছে আপনার এরকম ফলন আছে। এগুলো ছাদের জন্য কিন্তু হচ্ছে আপনার পারফেক্ট একটি গাছ। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ ফলন আপনারা দেখেন, নিজের চোখে দেখেন এগুলা কি পরিমাণ ফলন আছে আপনার এই গাছগুলা। এই গাছগুলো হচ্ছে আপনার নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনার চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো সংগ্রহ করতে পারবেন। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, দেখতে পাচ্ছেন চায়না থ্রি কমলা। এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ কারাল কিন্তু, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এই যে অসাধারণ হচ্ছে ফলন হয়ে থাকে গাছগুলো, অসাধারণ ফলন এগুলা, প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে এগুলা, প্রচুর পরিমাণ ফলন। আর খাদ্য কিন্তু অনেক মিষ্টি এগুলা। আমরা যেমন হচ্ছে টাকা দিয়ে কিনে খাই দোকান থেকে, আমরা দোকান থেকে আর কিনে খাবো না, আমাদের নিজের বাসায় রোপণ করব, তারপরে হচ্ছে ফলগুলা খাবো। তাহলে হচ্ছে আমাদের কিন্তু হচ্ছে গর্ব হবে যে না, আমাদের নিজেদের দেশে আমরা গাছ লাগাই হচ্ছে আমরা এই ফলগুলো খাচ্ছি। আমরা বিদেশি হচ্ছে ফলগুলো আমাদের নিজেদের দেশে লাগাবো, লাগাই হচ্ছে উৎপাদন করে তারপর হচ্ছে আমরা খাবো, নিজের বাসার চাহিদা পূরণ করবো, এমনকি বাস বাণিজ্যিক ভাবে আমরা হচ্ছে আরো দু দশজনের হচ্ছে খাওয়াবো। আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি যে এটা ছোট চায়না থ্রি কমলা, এই যে এই যে দেখতে পাচ্ছেন ছোট গাছে কি পরিমাণ ফলন, এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ ফলন, এই যে দেখেন আপনারা থোকায় থোকায় ফলন, কি পরিমাণ ফলন হয় এগুলা, প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে গাছগুলো। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ফলন হয়েছে। এই গাছগুলো আপনার নিতে পারবেন, এগুলো কিন্তু হচ্ছে স্বল্প দামে আপনাদেরকে দিয়ে থাকে এগুলা। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন আপনার ভিয়েতনামি কমলা, এই যে দেখতে পাচ্ছেন ভিয়েতনামি কমলা, এক একটা কমলা সাইজ চার পাঁচশো গ্রাম ওজন।
ভিয়েতনাম
এ কারোর মাথায় যদি মারে মাথা ফেটে যাবে। এই যে দেখতে পাচ্ছেন এক একটা ফল কিন্তু চার পাঁচশো গ্রাম ওজন। আর এটা হচ্ছে আপনার বারো মাসই হচ্ছে আপনার হয়ে থাকে এগুলা, বারো মাস এই ফলগুলো হয়ে থাকে, বারো মাস। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে কিন্তু আপনার ফল আছে, ফল সহ আপনারা এগুলো নিতে পারবেন। চৌষট্টিটা জেলা থেকে আপনারা নিতে পারবেন এগুলা, চৌষট্টিটা জেলায়। এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ কালার হচ্ছে কিন্তু, ওই যে দেখেন, প্রত্যেকটা গাছে কিন্তু আপনার ফল আছে, প্রত্যেকটা গাছে ফল আছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন ফল হচ্ছে আরো, এই যে দেখতে পাচ্ছেন ফল হচ্ছে আরো। এই যে বারো মাসই আপনারা হচ্ছে এগুলো ফল আপনি একের পর এক খেতে পারবেন বারো মাসই। আপনার বাসায় যদি এরকম হচ্ছে দু পাঁচটা গাছ যদি আপনি লাগা রাখতে পারেন, বারো মাসে আমরা ফল খেতে পারবো। এই যে আপনার চায়না থ্রি, এই যে দেখতে পাচ্ছেন চায়না থ্রি, কত সুন্দর কালার আপনারা দেখেন, নিজের চোখে দেখেন। এই যে, এই যে, এই আপনাদের আরেকটা দেখে যাচ্ছি কোকো গাছ, কোকো ফল গাছ, এই যে দেখতে পাচ্ছেন কোকো ফল। এই যে এই ফলটা যারা খেয়েছে তারা কিন্তু জানে কত সুস্বাদু একটি ফল কোকো ফল। এই যে আমি আরেকটা দেখাতে যাচ্ছি যে কফি গাছ, এই যে আমরা যে চা কফি খেয়ে থাকি সেই কফি গাছ কিন্তু আপনারা এই এই গাছগুলো আপনারা নিতে পারি। এই আর একটি গাছ হচ্ছে লোকাট, ফুল আছে, এই যে ফল হবে, ফুল আছে অলরেডি, এই যে ফল হবে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে পার্সিমন গাছ, এই যে পার্সিমন গাছ, পার্সিমন এও আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ একটি গাছ কেবি, এও আপনারা আমার কাছে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে থাই সফেদা, এই যে অসাধারণ সফেদা, থাই সফেদা, এও পেয়ে যাবেন আমার কাছ থেকে। আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন মালটা, বারিওয়ান মালটা, এও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন বারিওয়ান, এই যে ফল সহ প্রত্যেকটা গাছে কিন্তু আপনার ফল আছে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন বেলজিয়ামের একটি লিচু, এই যে দেখতে পাচ্ছেন বেলজিয়ামের একটি লিচু, এগুলো প্রচুর পরিমাণ বড় হয়ে থাকে লিচুগুলো, আর অসাধারণ খেতে, এগুলো আপনারা নিতে পারেন। এই যে একটা পিস ফল, এটা কিন্তু বিদেশি একটি ফল, পিস ফল, এটাও নিতে পারেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন কাউ ফল, বিদেশি আরেকটি ফল কাউ ফল, এটাও আপনারা পেয়ে যাচ্ছেন। আরো পেয়ে যাচ্ছেন রামবুটান, বারো মাসি রামবুটান, এই যে পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে বারো মাসি রামবুটান, বারো মাস আপনি ফল খাতে পারবেন, বারো মাস। এই যে দেখতে পাচ্ছেন বারো মাসি রামবুটান, এগুলো আপনার বাগানও করতে পারবেন আপনারা। আমার কাছে স্টক শেষ হয়ে যাওয়ার আগেই অর্ডার করুন আপনারা। আর আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আমার ভিডিওর ভেতরে কিন্তু হচ্ছে বিভিন্ন দেশি বিদেশি ফলের ভিডিও কিন্তু হচ্ছে তুলে ধরা হয়েছে, এই জন্য আমার ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন, দেখে শুনে তারপর হচ্ছে আপনারা অর্ডার করতে পারবেন। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন একটি বিদেশি পেয়ারা গাছ, এই যে দেখতে পাচ্ছেন বিদেশি পেয়ারা, এই যে এটা কিন্তু এই যে ফল চলে আসে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা ফল সহ নিতে পারবেন বিদেশি পেয়ারা। এটা হচ্ছে আপনার স্ট্রবেরি পেয়ারা। আমার কাছে দুইটা কালারের আছে, একটা হচ্ছে লাল আর একটা হচ্ছে আপনার হলুদ, দুইটা জাতের আপনারা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমার কাছে। এই যে স্ট্রবেরি পেয়ারা, এটা কিন্তু খেতে কিন্তু অসাধারণ হচ্ছে স্বাদ এই পেয়ারাটার। যারা না খেয়েছে তারা কিন্তু জানবে না, যারা খেয়েছে তারা কিন্তু জানে এই পেয়ারাটার কত সুন্দর হচ্ছে আপনার স্বাদ আছে এই পেয়ারাটা। এই পেয়ারাটা আপনারা নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে নারকেলের চারা, এই যে অসাধারণ হচ্ছে ফলন হয়ে থাকে এই গাছগুলা। আপনার শ্রীলঙ্কার একটি জাত, আমার কাছে শ্রীলঙ্কা পেয়ে যাবেন। তারপরে হচ্ছে আপনার হচ্ছে ভিয়েতনামি পেয়ে যাচ্ছেন, তারপরে হচ্ছে আপনার কেরালা পেয়ে যাচ্ছেন, তারপরে মালয়েশিয়ান পেয়ে যাচ্ছেন, বিভিন্ন জাতের আপনার এগুলো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। এগুলো নিতে পারবেন আপনারা, অসাধারণ ফলন হয়ে থাকে, একদম তাল কাদির মতন হয়ে থাকে এগুলা। আপনারা আরো পেয়ে যাচ্ছেন বাইকুনো আঙ্গুর, এই যে দেখতে পাচ্ছেন বাইকুনো আঙ্গুর, এও পেয়ে যাচ্ছেন আপনারা। শীতের ভেতরে এই গাছগুলো ফল চলে আসবে, এটা আমার মুখের কথা না, বাস্তবে প্রমাণ। এই যে বাইকুনুত আপনাদের গাছে কিন্তু হচ্ছে লাগাইছেন, ফুল হচ্ছে কিন্তু ফল হবে না, আর আমার এই গাছে ফুল ফল সবই হবে। এটা একটি লাল জাতের আঙ্গুর, প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে এটা। এটা হচ্ছে আপনার অরিজিনাল বাইকুনুত আঙ্গুর, এও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এটা ছোট জাতের আপনার হচ্ছে রামবুটান, এই যে এও আপনারা কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন রামবুটান। এগুলো প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে এগুলা, এগুলো বারো মাসে রামবুটান। তাই যে সকল ভাইরা এই গাছগুলো সংগ্রহ করতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমি চৌষট্টিটা জেলায় এই গাছগুলো হচ্ছে আপনার কুরিয়ার করে থাকি। তাই এখনই বিলম্ব না করে স্টক শেষ হয়ে যাওয়ার আগে আপনারা কিন্তু ফোন করুন, গাছগুলো আমার কাছ থেকে চৌষট্টিটা জেলায় মানুষ হচ্ছে সংগ্রহ করুন। আমি আপনাদেরকে আরো দেখা দিয়ে যাচ্ছি, এই যে আপনার দার্জিলিং কমলা, এই যে এটা হচ্ছে আপনার ফল সহ, এটা হচ্ছে আপনার দার্জিলিং কমলা, এই যে দার্জিলিং কমলা আপনি আরো পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এই কিন্তু হচ্ছে একদম, এই দেখেন ফল ছিঁড়ছি আমি, এই দেখেন এটা আপনারা দোকান থেকে যেমন কিনে খেয়ে সেরকম আছে কিনা, এই যে দেখেন আমি আপনাদেরকে অসাধারণ, এই দেখেন খোলা কি পরিমাণ ছিলতেছে দেখেন। এটা আমার মুখের কথা না ভাই, এটা বাস্তবে প্রমাণ। এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে অসাধারণ ফলন কিন্তু। এই যে আমি এমনকি আপনাদেরকে খেয়েও দেখাচ্ছি, ভাই আপনি একটু খান, এই যে আমি এটা খেয়ে দেখাচ্ছি আপনাদের, এই যে ইমানদারি ভাবে ভাই আমি বলছি, ফলটা কিন্তু অসাধারণ মিষ্টি, অসাধারণ মিষ্টি। এই গাছটি নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা চৌষট্টিটা জেলায় এই গাছগুলো নিতে পারেন। এটা হচ্ছে চায়না থ্রি কমলা, অসাধারণ মিষ্টি। আপনারা আরো পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে বিদেশি আমের কালেকশন। এখানে যা দেখতে পাচ্ছেন সবই বিদেশি আম। ডগমাই পাবেন, চ্যাংমাই পাবেন, কিউজাই পাবেন, আপনার বারি ফোর পাবেন, বাড়ি এগারো পাবেন, ব্ল্যাক স্টোন পাবেন, তারপর মিয়াজাকি পাবেন। যত প্রকারের বিদেশি আম আছে সবগুলা কিন্তু কাছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আরো পেয়ে যাচ্ছেন এই যে থাই জাম্বুরা, এই যে এগুলো বারো মাস হয়ে থাকে জাম্বুরা গুলা, অল্প দিনের ভেতরে ফল চলে আসবে গাছগুলা, ফল সহ আছে আমাদের কাছে। এই যে আরো দেখতে পাচ্ছেন এই যে আরটি কমলা, এই যে অসাধারণ মিষ্টি হয়ে থাকে এগুলা, প্রচুর পরিমাণ মিষ্টি, প্রচুর পরিমাণ মিষ্টি আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আমার কাছে আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে ফল সহ যে আপনার হচ্ছে কদবেলটা আমি আপনাকে দেখাইছি, সেটা ছোট গাছ হচ্ছে এই, এই এক বছরের ভেতরে এই গাছগুলো আপনারা ফলন পাবেন। এই গাছগুলাই এক বছরের ভেতরে এই গাছগুলো ফলন পাবেন। অসাধারণ হচ্ছে আপনার কদবেল, এগুলা থাই কদবেল, এগুলো হচ্ছে আপনার বারো মাসি থাই কদবেল। তাই যে সকল ভাইরা এই গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাচ্ছেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলা থেকে আপনি গাছগুলো সংগ্রহ করতে পারবেন। আর আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, যাতে আমার কাছে আমার এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরছি বিভিন্ন দেশি বিদেশি ফলের চারা। তাই আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, যাতে আমার দেশের মানুষগুলা ভিডিওটা দেখে গাছগুলো আমার কাছ থেকে সংগ্রহ করতে পারে। এমনকি আপনারা সরাসরি আমার নার্সারিতে এসে গাছগুলো হচ্ছে আপনারা সংগ্রহ করতে পারবেন। তাই আমি আপনাদেরকে বলছি আমার চ্যানেলটা একটু বেশি বেশি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।